বাংলাদেশের জনগণকে বলছি, তিন দৈত্য কিন্তু আমাদেরকে আসর করে রেখেছে, সরকারকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। আমরা জানি, আমরা দেখি। সেভেন সিস্টারে খ্রিস্টান রাজ্য বানাবার স্বার্থ কাদের আছে? ওরা নীরবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে বাংলাদেশকে। বাহ্যিক উপর দিয়া তিনটা শক্তি, তিনটা দৈত্য আমাদেরকে চেপে ধরেছে, কিন্তু মূল দৈত্যটা আরও দূরে, আরও অন্তরালে আছে। বাংলাদেশের বর্তমান সিচুয়েশনে, বাংলাদেশের ইতিহাস যেটা বললাম একটু আগে, পলাশির প্রহসন যেটা হয়েছে, এখানে প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি কর্তা ব্যক্তি, প্রত্যেক সৈনিককে বুঝতে হবে আদেশটা কি এখানে তার স্রষ্টার, যে বাংলাদেশ রক্ষা করো, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করো, বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করো, বাংলাদেশের 18 কোটি মানুষের জীবন রক্ষা করো, তাদের সম্পদ রক্ষা করো, তাদের সম্ভ্রম রক্ষা করো, মা বোনদের ইজ্জত রক্ষা করো। ফরজ, ফরজ, ফরজ আইন কমান্ড দিয়ে রেখেছেন আল্লাহ। এখানে আর কারো কমান্ড এখানে আপনি বিপরীত হলেই ডিনাই, we revolt, বাস। যেই কেউ যদি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কোনো কমান্ড আপনাকে বলবে, আপনি বলবেন চিৎকার দিয়ে we revolt. জিয়ার কথাটা আবার বললাম যে আমি বিদ্রোহ করলাম তোমার কমান্ডের বিরুদ্ধে, এটা ফরজ। যদি এটা না করেন আল্লাহর স্রষ্টার নির্দেশ অমান্য করলেন, জাহান্নামে যাবেন। আমরা কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিচ্ছি না। আমরা বলছি কোনো দেশ যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে, বারবার বলছে এই কথাটা, অনেকে আবার রয়ের দালালরা তো আছে, ইসকনরা তো আছে, ওখানে ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের যেই রিপোর্টটা দেখলাম, জরিপ দেখলাম যে সারা বিশ্বে ভুয়া সংবাদ প্রচারে ভারত 1 নম্বর হয়েছে, একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট স্ট্যান্ড করেছে ভারত গোটা বিশ্বে ভুয়া সংবাদ পরিবেশনায়। তাইলে এই দেশে যারা ভারতের দালাল, রয়ের দালাল, যারা ইসকন, তাদের যারা প্রভুরাই যেখানে মিথ্যুক, তো দাস বৃত্তরা কি? ওরা তো আরো রাজা যত বলে পরিষদ দলে তার শতগুণ, বুঝেন না? তা রাজাই যদি মিথ্যার ভুয়া সংবাদ প্রপাগান্ডায় সারা ওয়ার্ল্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে থাকে, তো তার প্রজারা, তার যারা দাস দাসী বাংলাদেশে আছে, তারা কি হবে? তাদের ডিগ্রি যে কি হবে সেটা তো আর মনে হয় ডিকশনারিতে নাই।
এই জন্য তো এখনো ওই রেজিমটা এখনো মামলা নিয়ে ঘুরতেছে, এখনো মামলার ফোন দিয়ে আটছে ওরা, কাকে কিভাবে ফাঁসানো যায়। ওইসব ভাইরাস ওদের মাথা থেকে এখনো যায়নি, কিন্তু ভাইরাস ছুটিয়ে দেব আমরা ইনশাআল্লাহ, শাহানশাহ সৃষ্টিকর্তাকে সাথে নিয়ে। বর্তমান আমাদের যে সরকার আছে, আমাদের যে জনগণ, আমরা সবাইকে নিয়ে, স্রষ্টাকে সাথে নিয়ে এসব ষড়যন্ত্র রুখে দেব ইনশাআল্লাহ। সাবধান এদেশের প্রতিটি নাগরিক, কমান্ড আসতে হবে, দেশ রক্ষা করার জন্য যা করতে হবে করো, জীবন দাও। দেশ আক্রান্ত হয়েছে, তুমি প্রতিরোধ করো। দেশ আক্রান্ত হচ্ছে, তুমি রক্ষাবুহ তৈরি করো, তোমার সর্বশক্তি উজাড় করে দাও। এর বিপরীত কমান্ড আমি মনে করি না কে এই ধরনের কমান্ড করার সাহস করবে বা করবে। আমি আশা করি এটা এখন নাই। তারপরে বলে রাখলাম, কারণ আমাদের ইতিহাস যেহেতু খুব মন্দ আছে। পলাশির আম্রকাননে পলাশির প্রহসনের ইতিহাস আমরা জানি। সেদিন মীরজাফরের অধীনস্থ যেই ৪৫,০০০ সৈন্যরা ছিল, তাদের মধ্যে কি দেশপ্রেমিক ছিল না? অবশ্যই ছিল। কিন্তু তারা হয়তো এই হাদিস জানতো না যে মীরজাফর বলেছে বলে তারা ক্লাইভের বিরুদ্ধে অস্ত্র না ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে, দেশটা ক্লাইভ নিয়ে গেল। তো এই কমান্ড মান্য করা তাদের জন্য কত বড় হারাম, কত বড় মহাপাপ ছিল, কত বড় অন্যায় ছিল। শরিয়ার এই মহামূলনীতি তারা হয়তো জানতো না যে না, আদেশ তখনই মানা যাবে, অর্ডার তখনই মানা যাবে যখন এটা আল্লাহর অর্ডারের সাথে ম্যাচিং করবে, মিলবে। মানে আল্লাহর অর্ডার, দেশ রক্ষা করো, জীবন দাও। এখন সেখানে অর্ডার এসে চুপ থাকো, তাহলে তোমারটা মানবো না, তোমারটা মানা যাবে না। সৈনিকদের উচিত ছিল জীবন দিয়ে দেশ রক্ষা করা, কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার কোনো অর্ডার লঙ্ঘন হয় এমন কোনো অর্ডার মানা যাবে না। যেই অর্ডার মানলে স্রষ্টার অর্ডার লঙ্ঘন হবে সেটা মানা যাবে না। এটি একটি সহিহ হাদিস, নাসিরুদ্দিন আলবানী সহিহ বলেছেন। এটি ইমাম বাগাবী শারহুস সুন্নাহ গ্রন্থে 2455 নম্বর হাদিসে নিয়ে এসেছেন। হেদায়েতুর রুয়াত গ্রন্থেও এটি এসেছে 3624 নম্বর হাদিস হিসেবে, এবং এটি সহিহ বুখারীর মধ্যেও এই হাদিসটি ইমাম বুখারী রহিমাহুল্লাহ নিয়ে এসেছেন।
এখানে মুহাদ্দিস, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস শোয়েব আল আরনাউত, তিনি তাখরিজ সিয়ার আলামিন নুবালা গ্রন্থে দ্বিতীয় খণ্ড 476 নম্বরে হাদিসটিকে বলেছেন সহি, হাদিসটি সহি, কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এটি একটি একেবারে বিশুদ্ধ হাদিস। তো লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, কোনো এক যুদ্ধের যিনি সেনাধ্যক্ষ ছিলেন তিনি তার অধীনস্থ সৈনিকদেরকে কমান্ড করলেন, একটা অগ্নিকুণ্ড জ্বালিয়ে কমান্ড করলেন আগুনে ঝাঁপ দাও। তো ইমরান ইবনে হুসাইন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সৈন্যবাহিনীতে ছিলেন, তিনি ঝাঁপ দিতে গেলেন, তখন সেনাধ্যক্ষ তাকে টেনে ধরলেন যে না, আমি তো তোমাদের সাথে মজা করেছি, দেখি আমার আনুগত্য কেমন করো, জানতে চেয়েছি। ওখানে তো ঝাঁপ দেওয়া যাবে না, কারণ এখানে অন্য একটা জিনিস আছে। কি সেটা? যে ওলা তাকতুলু আনফুসাকুম, আত্মহত্যা করো না। তুমি এখানে ঝাঁপ দিলে তো আত্মহত্যা হবে না। আমি তোমাকে কমান্ড করলাম, হে সৈনিক আগুনে ঝাঁপ দাও, আল্লাহর কমান্ড হলো ঝাঁপ দিও না, দিলে আত্মহত্যা হবে। এখন এখানে সৃষ্টির কমান্ড, সৃষ্টি সেনাধ্যক্ষ তিনি একজন সৃষ্টি, আল্লাহর মাখলুক, তার কমান্ড আর স্রষ্টার কমান্ড এখানে বিরোধী হয়েছে। এখানে কারটা মানতে হবে? স্রষ্টারটা মানতে হবে। স্রষ্টা বলেছেন ওলা তাকতুলু আনফুসাকুম, এটা বিভিন্ন জায়গায় এই কমান্ডটা এসছে, সূরা নিসার মধ্যে এসছে, ওলা তাকতুলু আনফুসাকুম ইন্নাহু কানা বিকুম রাহিমা, নিজেদেরকে হত্যা করো না, কারণ আল্লাহ তোমাদের প্রতি অনেক দয়ালু। সূরা আন-নিসা 29 নম্বর আয়াত হিসেবেও এটা আছে। তো যাই হোক, এখন আমার নেতা একটা কমান্ড দিয়েছেন, সেনাপতি একটা কমান্ড দিয়েছেন, যে কারো আমির একটা কমান্ড দিয়েছেন, আদেশ দিয়েছেন, আল্লাহ তার বিপরীত আদেশ দিয়ে রেখেছেন। আমি আল্লাহরটা মানব, আমার যিনি নেতা বা কমান্ডার তারটা আমি মানতে পারবো না, নিষেধ। লা তাআতা, কোনো আনুগত্য নাই, লিমাখলুকিন, কোনো সৃষ্টির, ফি মাসিয়াতিল খালেক, স্রষ্টার নাফরমানিতে, স্রষ্টার অবাধ্যতায়। এইটা একটা মহামূলনীতি ইসলামী শরিয়ার। মীরজাফরের ইতিহাস যেহেতু আছে, জগৎ শেঠদের ইতিহাস যেহেতু আছে, প্রাসাদ ষড়যন্ত্রের ইতিহাস যেহেতু আছে, এই জন্য এই হাদিসটি নিয়ে আসলাম, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। দেশ আক্রান্ত হলে কমান্ডগুলো আসতে হবে দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, অখণ্ডতার পক্ষে, জনগণের জান মাল সম্ভ্রম ইজ্জত, নারীর ইজ্জত রক্ষার পক্ষে, শিশুর জীবন রক্ষার পক্ষে, আমাদের ধর্ম রক্ষার পক্ষে। এর বিপরীত নির্দেশ কেউ দিতেই পারে, দিলে তার অধীনস্থদের উপরে ফরজে আইন ডিনাই করা, তার বিরুদ্ধে বিদ্রোহ করা মানা যাবে না। সব কথা বলে দিলাম।
প্রিয় বন্ধুরা, তো আল্লাহ তাআলা তো আমাদেরকে অনেক কৌশল শিখিয়েছেন কিভাবে বিজয়ী হতে। সৈন্যবাহিনী দেশ আক্রান্ত হলে যারা যুদ্ধে ঝাঁপ দেবেন, সেখানে ফায়ার যা করবেন জিকির তার চেয়ে বেশি করবেন। তাহলে আপনার সাথে যুদ্ধ করে পৃথিবীর কেউ পারবে না। এটা থিওরি, এটা কোরআনিক থিওরি। ফায়ার যা করবেন তার চেয়ে বেশি জিকির করবেন। জিকির চলবে, হাতে করবে হাতের কাম, মুখে লইবে আল্লাহর নাম। সমস্যা কি? আপনার গুলির চেয়ে জিকিরের পাওয়ার কত হাজার লক্ষ কোটি গুণ বেশি। আল্লাহ আকবার। এক হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল একটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো এই তথ্য আল্লাহ কোথায় দিচ্ছেন? দেখুন সূরা আনফালের মধ্যেই 45 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু। হে তোমরা যারা ঈমান এনেছো, যখন কোন শত্রু সেনার মুখোমুখি হবে, ফাসবুতু, তখন অটল থেকো, অবিচল থেকো। আর ওয়াযকুরুল্লাহ কাসীরা, প্রচুর পরিমাণে আল্লাহর নাম নাও। তিনি তো almighty, he are able to do all things. তিনি তো আলা কুল্লি শাইইন কাদির। তার নাম এক একটা এনার্জি, নাম যতবার জপবে ততবার এনার্জি সাপ্লাই হচ্ছে তোমার মধ্যে। ওয়াজকুরুল্লাহ কাসীরা, যতবার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বলবা, যতবার ফানিমাল মাওলা ওয়া নি'মান নাসির বলবা, যতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শত্রু দমনেরও আমার নিজের কোনো ক্ষমতা নাই, শত্রুকে আক্রমণ করারও আমার কোনো ক্ষমতা নাই, ইল্লা বিল্লাহ। ক্ষমতা আছে আমি যখন আল্লাহকে জড়িয়ে নিব নিজের অন্তরে, ক্ষমতা তখন শুরু আমার। আমি যতক্ষণ আল্লাহকে জড়ালাম না নিজের যুদ্ধে, ততক্ষণ আমি ক্ষমতালেস। যেই মাত্র আল্লাহকে জড়িয়ে নিলাম, পাওয়ার শুরু। আল্লাহ আকবার, বিজয়ী পাওয়ার শুরু। আল্লাহুম্মা বিকা আজুলু ওয়া বিকা আসুলু ওয়া বিকা উকাতিল। নবীজি বলতেন, আল্লাহ আমি বাহ্যিক তো তুমি দেখছো যে আমি অস্ত্র দিয়ে লড়ছি, আমি অস্ত্র দিয়ে লড়ি না, অস্ত্র এটা তো দুনিয়ার একটা উপকরণ, বাট আমি লড়ি অস্ত্রের যিনি পরিচালক, মুদাব্বির, অস্ত্রকে ক্রিয়াশীলতার অ্যাক্টিভিটির কমান্ড যেখান থেকে আসে আকাশ থেকে, আমি তাকে দিয়ে লড়ি। আল্লাহুম্মা বিকা আজুলু, আমি তোমাকে দিয়েই স্পন্দন করছি, অবেকা আসুলু, তোমাকে দিয়েই আক্রমণ করছি, অবেকা উকাতিল, তোমাকে দিয়েই লড়াই করছি। আপনি বাংলাদেশ আক্রান্ত হলে বাংলাদেশ সৈন্যবাহিনী লড়বে, স্পন্দন করবে, মুভ করবে, স্পন্দন করা মানে মুভ করবে, আক্রমণ শানিত করবে কাকে দিয়ে? আল্লাহকে দিয়ে। অস্ত্র হাতে থাকবে, বাট এই অস্ত্রের অ্যাক্টিভিটিস তো ওনার কমান্ডের উপরে নির্ভর করে, এটার কার্যকারিতা ওনার কমান্ডের উপর নির্ভর করে। এই জন্য প্রত্যেক সৈনিককে, সৈনিক তো আমরা সবাই সৈনিক, প্রত্যেককে এখন মনে করতে হবে যে আমি যে দেশ রক্ষার কাজে ঝাঁপিয়ে পড়েছি, এখানে আমি যে অস্ত্র ব্যবহার করছি, এটা তো একটা দুনিয়ার উসিলা মাত্র। মূল হাতিয়ার, মূল পাওয়ার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার সকল ক্ষমতা, আমার সকল কুওয়াত, শত্রু প্রতিরোধের আমার যেই জজবা, যে শক্তি, এটা আল্লাহর কাছ থেকে আসে, আমার অস্ত্র থেকে না, আমার দেহ থেকে না। যুদ্ধ জয়ের এইসব মূল মর্ম কথাগুলো, মানবীয়াতগুলো, ভেতরের অভ্যন্তরীণ এই পাওয়ারগুলো, শক্তিগুলো আমাদেরকে নিতে হবে, তাহলে কেউ হারাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের জনগণকে বলছি, তিনটা বৈরী শক্তি ভূতে ধরার মতো আমাদেরকে ধরে রেখেছে। একটা তো আগে থেকে জানেন, আর দুইটা দেশের বহু দূরে পশ্চিমে, তো নাম নেওয়ার দরকার নাই, জানেন এই তো। সে তিন ভূত, তিন দৈত্য কিন্তু আমাদেরকে আসর করে রেখেছে, সরকারকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। আমরা জানি, আমরা দেখি, নাকি বলেই দিতাম ভারত, আমেরিকা, ইউরোপ, ধরেন তিনটারই স্বার্থ আছে। সেভেন সিস্টারে খ্রিস্টান রাজ্য বানাবার স্বার্থ কাদের আছে? ইহুদিদেরও স্বার্থ আছে। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ইহুদি চক্রান্ত, বা আরেকদিন সেটা বলবো, ইহুদি চক্রান্ত। ওরা নীরবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে বাংলাদেশকে। বাহ্যিক উপর দিয়া তিনটা শক্তি, তিনটা দৈত্য আমাদেরকে চেপে ধরেছে, কিন্তু মূল দৈত্যটা আরও দূরে, আরও অন্তরালে আছে, এটা মনে করতে হবে। তো আমাদের দেশ যারা চালান তাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে তিন দৈত্য প্লাস আরেকটা। তো এই জন্য তাদেরকে ভরপুর সহায়তা করতে হবে। এই জন্য এই দেশের সরকার, নেতৃবৃন্দ, জনগণকে সফল হতে হলে ওই যে তিনটি কথা বলেছি, এক নাম্বার তাদেরকে ধর্মপ্রাণ হতে হবে, ইসলামিক হতে হবে, ধর্মপ্রাণ, ধর্মীয় অনুশাসন মানতে হবে। দুই, বাংলাদেশি হতে হবে, বাংলাদেশ প্রেমিক হতে হবে, বাংলাদেশের স্বার্থ দেখনেওয়ালা হতে হবে। বাংলাদেশে বসে বিদেশের স্বার্থের পাহারা দেবেন এমন কোনো গাদ্দার মীরজাফর যদি হয়, তাহলে তার তওবা ইস্তেগফার করে চলে যাওয়া উচিত বাংলাদেশ থেকে। তার দ্বারায় সেও সফল হবে না, এই দেশও মহাবিপদে পড়ে যাবে। তিন নম্বর, বাংলা ভাষী হতে হবে। বাংলা ভাষীরা নির্যাতিত হয়েছে। আমরা ওই যে ইংরেজদের স্বার্থ দেখার টাইম নেই, ওই হিন্দি ভাষীদের স্বার্থ দেখার টাইম নেই, আমাদের স্বার্থ দেখার টাইম বাংলা ভাষীদের, বাংলাদেশি, বাংলা ভাষী এবং ধর্মপ্রাণ। এই তিনটা কথা মনে রাখবেন। গভীরভাবে চিন্তা করলে বুঝবেন যে তিনটা কথাটা কি। আল্লাহর সাহায্য পাবেন ইনশাআল্লাহ। আমি কথা লম্বা করব না। তো ভূতের আছর আমাদের আছে, দৈত্যের আছর আমাদের আছে, এই জন্য আমাদের সরকার তো নড়াচড়া করতে পারে না ঠিক মতো, কিন্তু আমরা জনগণ, আমরা মুক্ত। আমরা কারো খাইও না, কারো গাইও না, আল্লাহর খাই আল্লাহর গাই, বাস। এই জন্য জনগণই ইনশাআল্লাহ শক্তির মূল কেন্দ্র। এজন্য জনগণকে সাথে নিয়েছে, এটা খুব ভালো কাজ হয়েছে। ডক্টর ইউনূস সাহেব সকল দলকে সাথে নিয়েছেন, আলিম ওলামাকে সাথে নিয়েছেন, আমরা তো আছি, আমরা আছি সাথে ইনশাআল্লাহ, আমরা থাকবো। সকল ওই যে সকল সৎ কাজে, নেক কাজে, দেশ রক্ষার কাজে আমরা হেল্প করব। কিন্তু দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত, দেশ বিরোধী, দেশের স্বাধীনতা অখণ্ডতা বিরোধী কোনো অর্ডার, কোনো কমান্ড কেউ মানবেন না, কেউ মানবেন না, মানার কোনো সুযোগ নেই। মানবেন তো জাহান্নামে যাবেন, দুনিয়াও গেল আখেরাতে গেল। যাই হোক, কথাগুলি বললাম বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে। ভারত যে এসেছে এটা মনে করার কোনো কারণ নাই যে সীমান্তে ভারত শুধু ঘেরাও দিয়েছে। ভারত এই দেশের ভেতরে তাকে ডেকে আনার একটা গ্রুপ তৈরি করে রেখেছে।
এখন ভেতর থেকেও গাদ্দার মীরজাফর জগৎ সেটা ডাকতেছে, আয় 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 বন্ধু আয়, ভিতর থেকে ডাকছে। গাদ্দাররা ভারতকে ডাকাডাকি করছে। এই জন্য মমতার শান্তি বাহিনীর মর্মটা কি জানেন? কিসের শান্তি বাহিনী? ভাল্লুক ভেড়ার চামড়া পড়তেছে কেন? এখানে একটা গোপন চুক্তি আছে এই দেশের গাদ্দারদের সাথে, ভারতীয় দালালদের সাথে, বিদেশি দালালদের সাথে একটা গোপন চুক্তি তো আছে। এখন শান্তি বাহিনী মানে কি? কার বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠা করতে আসতে চান ওনারা? কে অশান্তি সৃষ্টিকারী এখানে? কার বিরুদ্ধে কে অশান্তি সৃষ্টি করলো যেটা ওনারা শান্তি তৈরি করতে আসছেন? অর্থাৎ এখানে বিগত ফ্যাসিবাদী ভারতীয় দালালদেরকে যারা উৎখাত করেছে, সেই উৎখাতকারীরাই হলো অশান্তি সৃষ্টিকারী। তাদের ভাষায়, তাদের কাছে, তাদের ভাষায়, তাদের জবানে আমরা, আপনারা এই দেশের 18 কোটি জনগণের যে 17 কোটি দেশপ্রেমিক, এরাই হলো অশান্তি সৃষ্টিকারী। এদেরকে দমন করে ওনারা ওনাদের শিকন্ডিকে বসাবেন এবং বসাতে গিয়ে যাদেরকে পাঠাবেন তাদেরকে ওনারা নাম দিচ্ছেন শান্তি বাহিনী। বুঝেছেন তো? শান্তি বাহিনী মানে এটা। কারণ যাদেরকে ওনারা আবার বসাতে চাচ্ছেন তাদের সাথে গোপন চুক্তি আছে। বন্ধু, আমি বিপদে পড়লে তুমি আইসো, কারণ আমাকে তো এই দেশের সাধারণ জনগণ আমাকে খেয়ে ফেলবে, তো এটা একটা অশান্তি, আমার অশান্তি। কার অশান্তি? ভারতীয় শিখণ্ডীর অশান্তি হচ্ছে, ভারতীয় দালালদের অশান্তি হচ্ছে, রয়ের দালালদের অশান্তি হচ্ছে, ইসকনের অশান্তি হচ্ছে, লুটেরা প্রতারকদের অশান্তি হচ্ছে, গুম খুনকারীদের অশান্তি হচ্ছে, যারা এই দেশ বিক্রি করেছে বিক্রিকারীদের অশান্তি হচ্ছে, যারা ক্ষমতার বিভিন্ন বড় বড় চেয়ারে সে পুরনো ফ্যাসিবাদীর আমলারা, কামলারা, দালালরা বসে আছে, এদের অশান্তি হচ্ছে, এদের অশান্তি হচ্ছে। গোবরের পোকা, গোবরের পোকাকে গোবর না দিয়ে তালমেস্ত্রি দিলে তো অশান্তি। চতুর্দিকে তালমেস্ত্রি, মাঝখানে গোবরের পোকা, তার তো অশান্তি শেষ নাই। আয় হায় রে, আমার গোবর গেল কই? অর্থাৎ ওই দালালদের অশান্তি হচ্ছে। সেই দালালদের, শিখণ্ডীদের, দেশ বিক্রিকারীদেরকে শান্তি দেওয়ার জন্য এই দেশের জনগণ, লক্ষ কোটি জনগণকে মেরে ওনারা শান্তি দিবেন ওনাদের শিখণ্ডীকে, ওনাদের দালালকে, ওনাদের ইসকনকে, ওনাদের রকে। এগুলি হলো শান্তি ওনাদের। সেই জন্য শান্তি বাহিনী নাম দিচ্ছেন।
বের করতে হবে। এই দেশে বসে কারা ওনাদেরকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দেওয়ার জন্য তারাই রেডি করেছে। ভারতে এই দেশে ওই দালাল শ্রেণী তৈরি করেছে যাতে করে তাদেরকে ডাকতে পারে। সে লিখিত চুক্তিও আছে গোপনে। প্রিয় বন্ধুরা, খুব সাবধান থাকতে হবে, প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে হবে। আমি মনে করবো এটা আমার বাংলাদেশ, পুরো বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমি একার। প্রত্যেক জনগণের প্রতিটি সদস্য সদস্যকে মনে করতে হবে পুরো দেশ রক্ষার দায়িত্ব আমার একার, তাহলে হক আদায় হবে। নাহলে ওই জমিদারের ওই যে একটা কাহিনী আছে না, জমিদার বলেছে যে আমি দিঘি খনন করেছি, পুকুর খনন করেছি, আমার পুকুরটা আমি কি করব, দুধ দিয়ে ভরবো প্রথম দিনে। তার লক্ষ লক্ষ প্রজাদেরকে সে বলে দিয়েছে যে আমার কালকে আমার দিঘিটা দুধ দিয়ে ভরা হবে, তোমরা সবাই এক ঘটি দুধ নিয়ে এসো। তো তার প্রজারা সবাই ভাবছে আমি একজন না গেলে কি হবে, জমিদারের তো লক্ষ লক্ষ প্রজা আছে, সবাই তো যাবে, আমি না চাই। সবাই এটাই মনে করেছে। শেষ সকালবেলা দেখা গেল কেউ নেই। এই জন্যই জাতীয় কাজে মনে করতে হয় যে দায়িত্ব আমারই একা, তাহলে ইনশাল্লাহ কোটি কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে এবং সবাই আসবে, দেশ বাঁচবে। তো একটু তাফসিরও করলাম, শান্তি বাহিনীর তাফসির, কারণ আসলে তো শব্দগুলি তো বুঝতে হবে আমাদের সবাইকে। আমি যদ্দূর বুঝেছি আমি তাফসিরটা করেছি, আপনাদের আরও বুঝে থাকলে তাফসির বায়ান আপনারা করবেন, এগুলি এখন বায়ান করে বুঝাতে হবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। আমরা দেশ বিরোধী কোনো কমান্ড, স্বাধীনতা বিরোধী কোনো আদেশ, দেশ রক্ষা বিরোধী, দেশের অখণ্ডতা নষ্ট করে এমন কোনো কমান্ড, এমন কোনো পরামর্শ কিছুই আমরা মানব না। সবগুলোর বিরুদ্ধে বিদ্রোহ করা প্রতিটি মানুষ, প্রতিটি নাগরিকের উপরে ফরজে আইন। কারণ স্রষ্টার কমান্ডের বাইরে আপনি যেতে পারেন না। স্রষ্টার কমান্ড হলো দেশ রক্ষা, জান রক্ষা, মাল রক্ষা, আমার দাসী বান্দিদেরকে রক্ষা, এগুলি করো তোমরা। সে স্রষ্টার আদেশ, বাস এইটা আদেশটা শুনেই দিলাম, সবাই মুখস্থ করে রাখবেন। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, স্রষ্টার নাফরমানিতে কোনো সৃষ্টির আদেশ মান্য করা যাবে না, সাফ কথা। আল্লাহ তাআলা তৌফিক দিন। আমি কারো সমালোচনার জন্য কথা বলিনি, এই দেশের ইতিহাস যেহেতু এরকম হয়েছিল অতীতে, সেই জন্য সতর্কতা। আমি শ্রদ্ধা করি, সম্মান করি এই দেশ যারা চালান, এই দেশে যারা সেনাধ্যক্ষরা আছেন, আমি বিশ্বাস করি ওনারা দেশপ্রেমিক, ওনারা ইনশাল্লাহ করবেন। তারপরেও শয়তান যেহেতু আছে, ইবলিস যেহেতু আছে, প্রতারকরা যেহেতু চতুর্পাশে ঘেরাও দিয়ে রেখেছে, সেজন্য এই হাদিসটা আনলাম, কোরআন থেকে সাপোর্ট নিয়ে আসলাম। আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।